একটি ফ্যান কতক্ষণ চললে কত ইউনিট কারেন্ট পড়ে, কত টাকার বিল আসে কেবল একটি ফ্যানের জন্য? কিভাবে বুঝবেন আপনার ফ্যান কত বিদ্যুৎ পোড়াচ্ছে? হিসেবটা জেনে নিন। গরমের দাপটে নাজেহাল বঙ্গবাসী, আর এই গরম যেন শেষ হওয়ার নয়। আবহাওয়া অফিসের মতে এই অবস্থা চলবে আরও অনেকটা সময়। এমন আবহে এসি ফ্যান ছাড়া থাকার জো নেই, তাই দিনরাত মাথার উপর বোঁ বোঁ করে ঘুরেই চলেছে ফ্যান। আর এর ফলে ক্রমশ গরমের সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকে বিদ্যুতের বিলও। তবে জানেন কি, শুধু একটি ফ্যানের এক মাসের বিদ্যুৎ বিল কত? এই হিসেব বের করতে পারলে আপনি বুঝতে পারবেন বিল বেশি আসার কারণে ফ্যান কতটা দায়ী। হ্যাঁ, অন্যান্য বৈদ্যুতিক যন্ত্রপাতির মতো একটি সিলিং ফ্যানও তার শক্তি অনুযায়ী বিদ্যুৎ খরচ করে। তাছাড়া সিলিং ফ্যানগুলি একটানা অনেক ঘন্টা ধরে চলে, তাই কোম্পানিগুলি বেশি পাওয়ারযুক্ত ফ্যান তৈরি করে। সাধারণত সিলিং ফ্যান 70 ওয়াট থেকে 100 ওয়াটের হয়। অর্থাৎ যদি একটি সিলিং ফ্যান 70 ওয়াটের হয়, তাহলে এটি এক ঘন্টায় 70 ওয়াট বিদ্যুৎ খরচ করছে। আর দিনে যদি 10 ঘন্টা একটি ফ্যান চলে, তাহলে খরচ হবে 10 গুণিতক 70, অর্থাৎ 700 ওয়াট শক্তি। এবার বিদ্যুৎ বিল প্রতি ইউনিট যদি হয় 8 টাকা 95 পয়সা, তাহলে 10 ঘন্টায় দিনে 0.7 ওয়াট গুণিতক 8.95, অর্থাৎ 6.26 টাকা খরচ হবে। অর্থাৎ একদিনে একটি ফ্যানের জন্য খরচ হবে 6.26 টাকা। আর এক মাসে খরচ হবে 6.26 গুণিতক 30, অর্থাৎ 187.8 টাকা, অর্থাৎ প্রায় 188 টাকা। আবার আপনার ঘরের ফ্যানটি যদি 100 ওয়াটের হয়, তাহলে 10 ঘন্টা চললে মোট 10 গুণিতক 30, অর্থাৎ 300 ঘন্টা চলবে মাসে, যার ফলে বিদ্যুৎ খরচ দাঁড়াবে 100 গুণিতক 300 ওয়াট বা ঘন্টা, অর্থাৎ 30,000 ওয়াট বা ঘন্টা। 30,000কে 1000 ইউনিট দিয়ে ভাগ করলে দাঁড়াবে 30 ইউনিট। এবার বিদ্যুৎ বিল প্রতি ইউনিট যদি হয় 8 টাকা 95 পয়সা, তাহলে ফ্যানের এক মাসে খরচ হবে 30 গুণিতক 8.95, অর্থাৎ 268.5 টাকা। যদিও এটি সম্পূর্ণই নির্ভর করবে ফ্যানের পাওয়ার এবং বিদ্যুতের ইউনিটের ওপর। বর্তমানে অনেক কম পাওয়ারের ফ্যানও পাওয়া যায় বাজারে, যেগুলিতে মাস শেষে খরচ আরও কম হয়। Bureau report, Doctor Time.